Babu.
Good morning. প্রবাসে টুকিটাকির আরও একটা পর্বে স্বাগত New Jersey থেকে। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে Father's Day. So happy Father's Day to all the fathers and would be fathers. সকালবেলায় আমি একটু বেরিয়ে পড়েছি আমাদের বাগানে। প্রথমত ঘাসে একটু জল টল দিয়ে নেব। আমার বড় মেয়ে আসবে নিউ ইয়র্ক থেকে, ছোট মেয়েও আসবে। তো আমরা যাব আজকে আর্লি ডিনার করতে একটা রেস্টুরেন্টে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
এই father's day নিয়ে আমি একটা আগেও ভিডিও করেছিলাম। বেসিক্যালি father's-ডে হচ্ছে এমন একটা দিন যেদিন পিতা বা পিতৃসম গুরুজনদেরকে সম্মান জানায় ছেলেমেয়েরা। তো এটা জেনারেলি আমেরিকা, Canada, ইউকে এবং অন্যান্য দেশে জুন মাসের তৃতীয় রবিবার হয়ে থাকে। আর অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতেও হয়, তবে ডেটটা ভ্যারি করে। মেইন উদ্দেশ্য হচ্ছে পিতা এবং পিতৃসম গুরুজনদেরকে সম্মান জানানো। সম্মান জানানোর মধ্যে থাকে গিফট দেওয়া, বাবার সঙ্গে সময় কাটানো, তারপরে বাবাকে নিয়ে হয়তো খেতে নিয়ে যাওয়া কোনো রেস্টুরেন্টে বা কিছু। তো আমাদের দুই কন্যাই অ্যাকচুয়ালি এসে গেছে father's-ডে উপলক্ষে বাড়িতে। তো ওরা কিছু প্ল্যান করেছে, আমি বেশ কিছু গিফটও পেয়েছি, সেগুলো ভেরি ইন্টারেস্টিং। যেহেতু আমি এখন একটু আপনাদের সঙ্গে ইউটিউব ফিউটিউব শেয়ার করছি, সেই জন্য আমাকে এই রান্না রিলেটেড গিফট ওরা দিয়েছে, সেগুলো আপনারা পরবর্তী ভিডিওতে হয়তো দেখতে পারবেন যখন আমি রান্না টান্নাগুলো করছি আর কি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা প্রবাসীরা যেমন দুর্গাপূজাও পালন করে থাকি, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, ঈদ সবকিছুই পালন করে থাকি দেশের রীতিনীতি, সেরকম Thanksgiving, Father's Day, Mother's Day, Christmas সবই উদযাপন করি। এটাই হচ্ছে melting pot. That's why we call America melting pot. শুধু আমেরিকায় আমি বলবো না, প্রবাসে যারা থাকে তারা এইগুলো পালন করে থাকে, because we are part of this country. তো আশা করছি আজকের এই ছোট্ট এপিসোড আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই যে আমরা চলেছি এখন father's-ডে ডিনার করতে। আমরা এসেছি একটা ব্রাজিলিয়ান রেস্টুরেন্টে, বাড়ির থেকে প্রায় পঞ্চাশ মাইল দূরে। এখানে আমরা করবো আজকে father's-ডে ডিনার। বেসিক্যালি এই রেস্টুরেন্টটা একটা স্টেক হাউস। তো father's-ডে উপলক্ষে রেস্টুরেন্টে কিন্তু প্রচুর ভিড় ছিল। আমাদের রিজার্ভেশন থাকা সত্ত্বেও অলমোস্ট কুড়ি মিনিট ওয়েট করতে হয়েছে। এই অ্যাপাটাইজারটা হচ্ছে বুফে সিস্টেম, এখান থেকে যা খুশি নিতে পারেন, বাট মেন খাবারটা একটু ইউনিক টাইপের। আমি গিয়ে ওখানে সিটে বসে আপনাদেরকে বলছি। এটা হচ্ছে আমাদের অ্যাপাটাইজার, এখানে নিয়মটা একটু অদ্ভুত রকমের। এই যে আমার সামনে দেখছেন, এটা হচ্ছে একটা কার্ড। যতক্ষণ আপনি গ্রিন কার্ডটা দেখিয়ে রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে খাবার দিয়ে যাবে, বেসিক্যালি মাংস দিয়ে যাবে। আর যখন আপনি আর খেতে পারবেন না বা একটু ব্রেক দরকার, তখন এই কার্ডটাকে উল্টে দেবেন। Red Card হয়ে গেলে তখন আর খাবার দেবে না আপনাকে। রায় সাহেবের ভাষায় বলা যায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। সো এখানে বিভিন্ন রকমের মাংস আছে। তো দেখাচ্ছি আপনাদের, এই ওয়েটার বেসিক্যালি একটা শিকে ঝলসানো মাংস গেঁথে নিয়ে এসছে এবং আপনার সামনে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ ওটা গ্রিন থাকবে। আপনি যদি সেই মাংস খেতে চান তাহলে আপনাকেও কেটে দেবে। এইভাবে এইভাবেই জেনারেলি এটা সার্ভ করা হয়। এটা ঠিক বুফে নয়, মানে চলমান বুফে আর কি বলা যেতে পারে। এইভাবেই পরপর বিভিন্ন রকমের স্টেক আপনাকে সার্ভ করতে থাকবে যতক্ষণ না আপনি নো thanks বলছেন, তার মানে কার্ডটাকে রেড করে দিচ্ছেন।
একটু ব্রেক দরকার। Do you want a break? Thank you.
এখন সার্ভ করা হচ্ছে ভেড়ার মাংস, চিকেনও ছিল অবশ্যই। মোটামুটি আমাদের খাবার শেষ হয়ে গেছিল, কিন্তু আমরা কিছু ল্যাম্ব চপ মানে ভেড়ার মাংসের চাপ চেয়েছিলাম, এইমাত্র আমাদেরকে দিয়ে গেল।
এই এসে গেছে আমার lamb chop.
You got your lamb chop.
Hmm,
Now I want a bite. এটা ডেফিনেটলি তোমার জন্য ফ্রেশ বানিয়েছে। Yeah.
এই যে হলো আমাদের ডিনার, এখন বেরিয়ে যাচ্ছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে পোগো দি চাও, বেলা চাও, বেলা চাও। এই ছিল আমাদের আজকে ফাদার্স ডে ডিনার। এসব নতুন নতুন রেস্টুরেন্ট আমার মেয়েরা জোগাড় করে, কোত্থেকে পায় জানি না, খুঁজে খাজে বের করে, তারপরে আমাদেরকে খাওয়াতে নিয়ে আসে। মাদার্স ডেতে, ফাদার্স ডেতে এরা একটা ইউনিক রেস্টুরেন্ট সবসময় খোঁজে। চলো।
শুনে অবাক হবেন না, এখন বাজছে আটটা পঁয়তাল্লিশ, রবিবার সন্ধ্যাবেলা। এখনো কিন্তু যথেষ্ট আলো আছে। আর আমরা যখন আলাস্কা গিয়েছিলাম আমরা কুড়ি ঘন্টা দিনের আলো দেখেছি, সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, সময় পেলে দেখে নেবেন। সো একেই বলে আজব দুনিয়া।
আর এখন বাজছে আটটা পঁয়তাল্লিশ, কিন্তু তো এখনও আছে আলো। সবাই মনে হচ্ছে প্রচন্ড খেয়েছে, যে আমি একা নই। হচ্ছে ফাদার্স ডে কেক খাওয়া। এটা কি cake?
Vanilla bean cheesecake.
Vanilla bean cheese cake, key lime
Pie cheesecake.
pie cheese cake, আর এটা
S'mores cheesecake.
S'mores cheese cake. এই যে এরা সব কিনে
Yeah. Can you have some?
Let's go.
Eat it.
How?
Babu!